লোকগুলা মরে আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে।
এমপি সাহেবের উপরে একদল দুষ্কৃতিকারী যারা বাংলাদেশের মানবতার কাজকে পছন্দ করে না, যারা দুর্নীতিবাজ, যেসব দুর্নীতিদের বিরুদ্ধে Barrister Sumon ভাই সবসময় কথা বলেন, এই দুর্নীতিবাজরা আজ একত্রিত হয়ে একটি নীল নকশা এঁকে Barrister Sumon ভাইকে হত্যার হুমকি প্রদান করেছে।
মীর কাসেম আলীর সন্তান আরমান হারিয়ে গিয়েছে, কথা বলতে পেরেছিলেন Barrister Sumon সাহেব? আপনি কি বলতে পেরেছেন যে বাংলাদেশের যত মানুষের খুন হয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আয়নাঘরে বন্দী থেকেছে, কারো ব্যাপারে আপনি কথা বলতে পেরেছেন? গত 15 বছরে হত্যা করা হয়েছে, কেউ কোনো মায়ের চোখের পানি এখন পর্যন্ত কারো হৃদয়ে লাগে নাই। জামাত শিবিরগুলোকে হত্যা করেছেন, বিএনপি হত্যা করেছেন, নন পলিটিক্যাল অর্গানাইজেশন হেফাজতে ইসলামকে হত্যা করেছেন, একটা বার পাঁচিমের শাপলা চত্বর নিয়ে কোথাও দুঃখ প্রকাশ করেছেন কিনা? করেন নাই। একটা বার চিন্তা করেছেন এই ফাঁসিগুলো যে অবৈধ ছিল? একটা বার চিন্তা করেছেন কোন দাম্ভিকতার সাথে আপনি বললেন যে সংসদের ওই লোকগুলোর চেয়ারে যাতে আমাকে বসতে দেয়া না হয়?
সুমনের কাছেই জানতে চাই যে তিনি আসলে কিভাবে জানলেন যে কারা তাকে হত্যার পরিকল্পনা করছে, একটু যদি বলতেন।
আমি দেখেন অনেকবার তো পাবলিক অনেকেই আমাকে থ্রেটের কথা বলেছেন, এগুলো আমি আমলে নেই নাই।
আসলে ব্যারিস্টার সুমনকে কারা হত্যা করার জন্য চেষ্টা করছে বা কারা হত্যার জন্য পায়তারা করছে, অবশেষে Barrister Sumon জিডি করেছেন। প্রিয় দর্শক, এটা থেকেই বুঝতে পারলাম আমরা একটা জিনিস, সেটা হলো যে ভালো মানুষের এই সমাজে ভাত নাই। প্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের কথাগুলো অনেকের কাছেই তিতা লাগে, কারণ Barrister Sumon সত্য কথা বলে, হুঙ্কার দিয়ে কথা বলে, কাউরেই ছাড় দেয় না। এটাই হয়তো ব্যারিস্টার সুমনের কাল হয়ে দাঁড়িয়েছে, যেটা হয়তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে Barrister Sumon নিজে জিডি করতে গিয়েছে। কেন? কারণ তাকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে, তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। কারা তাকে হত্যার চেষ্টা করছে? প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। তাই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। চলুন আর কথা না বাড়ে আগে আমরা ভিডিওগুলো দেখে আসি, তারপরে দুটি কথা বলে আজকের ভিডিওটি শেষ করব। চলুন গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও আমরা দেখে আসি।
লোকগুলা মরে আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে। যার কারণে আমার কষ্টটা এখানে, আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে।
বলে শুনেছি আমরা, পুরো বিষয়টা আমাদের একটু জানান।
হ্যাঁ, গতকালকে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক 2-3 দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই 2-3 দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এরকম একটা মেসেজ দিয়েছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি। তো এরপরে আমি জিডিটা আমি গতকালকে করছি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন হচ্ছে, দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে, তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি সাহেবের সাথে আলাপ করবেন, ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন, এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল। মানে আমাকে জিডি করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে। আমি জানার আগে ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে, আর আমার নিরাপত্তা তখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র, আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। কারণ হচ্ছে আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে, সেই তো আমার বলার দরকার ছিল।
সেই ব্যক্তি কই এখন?
সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই। পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে, কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের, তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন জায়গায় যেন। তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন, এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন, তার পরিবার সবাই মারা গেছে, আমার হবিগঞ্জের শাহ এম এস কিবরিয়া সাহেব মারা গেছেন, আমরা তো কোনো প্রোটেকশনই দিতে পারি নাই। আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে, যে আচ্ছা একটা মৃত্যু হয়েছে, নাইলে এই পর্যায়ে যাবে কেন? আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে। কারণ এরা খবর নেয় না বলেই লোকগুলা মরে, আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে। যার কারণে আমার কষ্টটা এখানে, আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে, এটা আমাকে আমাকে কষ্ট দেয়। আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমনভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন, আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন, কোন দেশে আছি? আমার মেয়ে আমার বলে তোমাকে নাকি থ্রেট দিছে কে? সে আমেরিকা।
মীর কাসেম আলীর সন্তান আরমান হারিয়ে গিয়েছে, কথা বলতে পেরেছিলেন Barrister Sumon সাহেব? আপনি কি বলতে পেরেছেন যে বাংলাদেশের যত মানুষের খুন হয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আয়নাঘরে বন্দী থেকেছে, কারো ব্যাপারে আপনি কথা বলতে পেরেছেন? গত 15 বছরে হত্যা করা হয়েছে, কেউ কোনো মায়ের চোখের পানি এখন পর্যন্ত কারো হৃদয়ে লাগে নাই। জামাত শিবিরগুলোকে হত্যা করেছেন, বিএনপি হত্যা করেছেন, নন পলিটিক্যাল অর্গানাইজেশন হেফাজত ইসলামকে হত্যা করেছেন, একটা বার পাঁচিমের শাপলা চত্বর নিয়ে কোথাও দুঃখ প্রকাশ করেছেন কিনা? করেন নাই। একটা বার চিন্তা করেছেন এই ফাঁসিগুলো যে অবৈধ ছিল? একটা বার চিন্তা করেছেন কোন দাম্ভিকতার সাথে আপনি বললেন যে সংসদের ওই লোকগুলোর চেয়ারে যাতে আমাকে বসতে দেয়া না হয়? একটা বার চিন্তা করলেন না? তারা হিউম্যান, তারা ভালো মানুষ। স্বাধীনতার পর থেকে যত ভালো মানুষ ছিল তার মধ্যে ওয়ান অফ the best ভালো মানুষ ছিল এই নিজামী সাইদি কাদের মোল্লা, কিংবা আপনার যার চেয়ারে আপনি বসতে চাননি। ব্যারিস্টার সুমনের দীর্ঘায়ু কামনা করি। তার উপরে যারা এই ধরনের অযাচিতভাবে অন্যায়ভাবে বিভিন্ন কলাকৌশলে তাকে হত্যার উদ্দেশ্যে নেমেছে, তাদেরকে গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির যেমন দাবি জানাই, বাংলাদেশের সকল নির্যাতিত মানুষের, নিপীড়িত মানুষের সকলের উপরে যত জুলুম অত্যাচার হচ্ছে তারও সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানাই। নিরাপত্তাহীনতায় ভুগছেন Barrister Sumon. Barrister Sumon নিজেই থানায় জিডি করেছেন এবং জিডিতে উল্লেখ করেছেন যে তাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছে এবং সেটা তিনি জানতে পেরেছেন পুলিশের মাধ্যমেই। আজকের বাংলাদেশের নিরাপত্তার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা আপনারা ব্যারিস্টার সুমনের এই থানায় জিডির মধ্য দিয়েই প্রমাণিত হয়েছে যে একজন জাতীয় সংসদের অবৈধ কিংবা বৈধ, এই অবৈধ এমপি তার নিজের নিরাপত্তার জন্য তাকে এখন পুলিশের কাছে দ্বারস্থ হতে হচ্ছে এবং তাকে যারা হত্যা করছে সেই তথ্যটি পুলিশ জেনেছে এবং পুলিশ তাকে ইনফর্ম করেছে যে আপনাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছে। তাহলে এই বাংলাদেশের সাধারণ নাগরিকদের অবস্থাটা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি Barrister Sumon সাহেবের এই দুর্দিনে তাকে কোনো কটূক্তি করে খাটো করতে চাই না, ছোট করতে চাই না, কিংবা তাকে যারা হত্যা করবে সেই হত্যা কোনোভাবে এটাকে সাপোর্ট করা, মেনে নেওয়া, খুশি হওয়া, আনন্দিত হওয়ার কোনো সুযোগ নেই। কারণ Barrister Sumon একজন সজ্জন, একজন রাজনীতি করছেন, তিনি আমার ভিন্ন আদর্শের মানুষ হতে পারে, ভিন্ন চরিত্রের মানুষ হতে পারে, তার রাজনৈতিক কেরিয়ার ভিন্ন আদলে হতেই পারে, সে নিয়ে আমার কোনো বিতর্ক নেই। কিন্তু আমার কিছু জায়গায় বিতর্ক আছে। আমি যেমন ব্যারিস্টার সুমনের আজকের এই যারা হত্যা করবে সেটার তীব্র নিন্দা জানাই এবং তার প্রতি সমবেদনা জানাই, পাশাপাশি Barrister Sumon সাহেবকে কিছু ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই যে আজ আপনারাই আপনাদের এই গর্ত খুঁজে তারপরে আপনারা গর্তের মধ্যে নিজেরা পড়ে যাচ্ছেন। অন্যের জন্য গর্ত খুঁজেছিলেন, অন্যকে হত্যার উদ্দেশ্যে অন্যায়ভাবে কোর্ট কাচারিতে দৌড়েছিলেন, নিজেরা বাংলাদেশের নাগরিকদের চিন্তা না করে অবৈধ ভোটে গিয়ে অবৈধভাবে নির্বাচিত হয়েছেন, নিজেরা বাংলাদেশের মানুষকে যারা এই গণতান্ত্রিকভাবে হত্যা করেছে, জোর করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সেই কথাগুলো জেনে শুনেও কোনোদিন জাতির কাছে না বলার কারণেই আজকের আপনাদের এই থ্রেট। আপনাদের আজকে নিজেদের জীবনই ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছে, কারণ একটি অবৈধ পদ্ধতি চলতে চলতে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে এখন আর বিরোধী মত দমন করবেন কি, এখন নিজেরা নিজেদেরকে দমন করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন।
Suman সাহেব, আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি অনেক কথা বলেন, মিডিয়াতে কথা বলেন, আমরা কথা বলি। কয়দিন আপনি কথা বলেছেন? বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে কর্মরত ছিলেন, গোলাম আজম সাহেবের সন্তান আপনি, গোলাম আজমের বিরুদ্ধে আপনি কোর্টে লড়েছেন, ভালো কথা। আপনি ফাঁসি দেওয়ার জন্য মানুষদেরকে, তাদের বিরুদ্ধে আপনি কোর্টে লড়েছেন, আপনি সেখানে প্রসিকিউটর ছিলেন, আপনি সেই জায়গায় অন্যায়ভাবে মানুষগুলোকে ফাঁসি দিয়েছেন। সেই জায়গার ব্যতিরেকেও আপনি যে অন্যায়টি প্রতিবাদ করতে পারলেন না বাংলাদেশের মানুষের সামনে, সেটা আমান আল আজমি একজন সেনাবাহিনীর সদস্য, তাকে গোলাম আজমের সন্তান হওয়ার কারণে আজ অবধি পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। যেমন গোলাম আজমকে হত্যা করেছেন অবৈধভাবে আইন কানুনের মধ্য দিয়ে, আপনাদের সাজানো নাটক দিয়ে, তেমনি ভাবে আবার এই অবৈধভাবে গুম করে আয়নাঘরে রেখেছেন না খুন করে রেখেছেন, কোনো প্রমাণ এখনো নেই। কিন্তু আপনি Barrister Sumon একদিন মাথা উঁচু করে এর প্রতিবাদ করতে পেরেছিলেন, কথা বলতে পেরেছিলেন? মীর কাসেম আলীর সন্তান আরমান হারিয়ে গিয়েছে, কথা বলতে পেরেছিলেন Barrister Sumon সাহেব? এখন পর্যন্ত কোথাও কোনো জায়গায় একটা রেকর্ড যদি বের করতে পারেন যে না আমি সত্যের পক্ষে কথা বলি, অন্যায় যার উপরে হবে সেটা আমি মেনে নিব না, তাহলে আপনি সেই কথা কোনোদিন বলতে পারেননি। আপনি কি বলতে পেরেছেন যে বাংলাদেশের যত মানুষের খুন হয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আয়নাঘরে বন্দী থেকেছে, কারো ব্যাপারে আপনি কথা বলতে পেরেছেন? আপনাকে যদি প্রশ্ন করি যে বাংলাদেশের যে ভোটারবিহীন সরকার 3টি জাতীয় নির্বাচন করেছে, আপনি না হয় এইবার শেখ হাসিনার সংসদে এসেছেন, বাকি দুটো নির্বাচনেও একটা বার কোনো জায়গায় চোর, ডাকাতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে একটা বক্তব্য দিয়েছেন? নেই। এই অবৈধ সংসদে এসে সংসদে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সময় আপনি উল্লাস করে বলেছিলেন সংসদে যে এই সংসদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি রিকোয়েস্ট করে এসেছি আমার চেয়ারটাতে যাতে যুদ্ধাপরাধী কোনো ব্যক্তি বসেছিল কিনা, মানে জামাতকে উদ্দেশ্য করে বলেছেন যে সাইদি নিজামী মুজাহিদরা ওই চেয়ারটায় বসেছে কিনা, সেই চেয়ারে বসলে আপনাকে সেটিং এর মাধ্যমে ওই চেয়ার থেকে অন্য চেয়ারে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন স্পিকারের কাছে। আপনি সেটা সংসদে দাঁড়িয়ে বলেছেন। আপনার কতটা আপনি অমানবিক হলে এই সকল বিষয় নিয়ে আপনি স্পর্শকাতর বক্তব্য দেন, যদিও এটার সাথে আপনার জীবনের নিরাপত্তার এই যে হানি, সেটার জন্য আমি উল্লাস হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, যদি আপনি মানুষের স্বাধীনতা বিশ্বাস করতেন, মানুষের বিচার চাইতেন, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য কথা বলতেন, তাহলে আজ আপনার এই দুর্দিন হতো না। কারণ এই দুর্দিনটা আপনাদের দুর্বলতার কারণেই এখন তৈরি হয়েছে। এদেশে এখন কারো নিরাপত্তা নেই। আপনি দেখেছেন একজন সংসদ সদস্য, সে চোর হোক, ডাকাত হোক, ধর্ষণকারী হোক, আপনার কি বলে চোরাকারবারি হোক, যাই হোক না কেন, সে কিন্তু একজন সংসদ সদস্য, সাংবিধানিকভাবে আপনাদের কাছে কাগজে পত্রে লেখা একজন সংসদ সদস্য। সেই আনারকে খুঁজে পাওয়া যায় না, তার এখন একটা হাড্ডি মাংস পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। কারা করেছে, কেন করেছে? সমগ্র আওয়ামী লীগের 7-8 জন 10 জন নেতাকর্মী ইতিমধ্যেই গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছে, তারপরেও কোনো হদিস পাচ্ছে না। তাহলে এই জায়গাটা তৈরি কারা করেছে? আওয়ামী লীগই করেছে। নিজেরা নিজেদেরাই আজকের বিচার ব্যবস্থা এমনভাবে ধ্বংস করেছে যে এখন কেউ কাউকে পরোয়া করছে না, তোয়াক্কা করছে না, যে যেখানে খুশি সেখানে আজকের মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার চালাচ্ছে। আমি Barrister Sumon সাহেব, আপনার অনেক ভালো দিক আমরা প্রচার করি, অনেকেই করে, হোক সেটা দেখানোর জন্য, হোক সেটা আপনার অন্তর থেকে, হোক সেটা জনকল্যাণের জন্য। আপনি আমার বিরোধী মতের মানুষ হওয়াটাই স্বাভাবিক। আমি ব্যক্তিগত কোনো জেলাসি ফিল করে কোনো ধরনের বক্তব্য আপনার ব্যাপারে দিতে চাই না, আমি ফিল করিও না। আমি চাই আপনাদের মতো তরুণদীপ্ত মানুষগুলো সংসদে আসুক, কথা বলুক। কিন্তু আজ বাংলাদেশের এমন হয়েছে যে আপনারাই আজকের এই চোর ডাকাতের বিচার ব্যবস্থা, প্রহসনের নির্বাচন, অনৈতিক কাজগুলোকে সমর্থন দিতে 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 চুপ থাকতে থাকতে আজকের এই বিচার ব্যবস্থা এই পর্যায়ে চলে এসেছে।
আপনি নিজেকে একটু প্রশ্ন করে দেখুন যে একজন সংসদ সদস্যের জীবন যদি এই হয় যে আপনাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম ঘুরছে, তাহলে বাংলাদেশের সাধারণ নাগরিকের বিচার কোথায় বলেন? এদেশের কোনো মানুষ বিচার পেয়েছে? আপনার তো শুধুমাত্র একটি থ্রেট আপনাকে কেউ না কেউ দিয়েছে, তাতে আপনার কষ্ট হয়েছে, আপনি পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকে দোষারোপ করছেন। আজ অবধি পর্যন্ত বাংলাদেশে যেই নাগরিকদেরকে গত 15 বছরে হত্যা করা হয়েছে, কেউ কোনো মায়ের চোখের পানি এখন পর্যন্ত কারো হৃদয় লাগে নাই। জামাত শিবিরগুলোকে হত্যা করেছেন, বিএনপি হত্যা করেছেন, নন পলিটিক্যাল অর্গানাইজেশন হেফাজতে ইসলামকে হত্যা করেছেন, একটা বার পাঁচিমের শাপলা চত্বর নিয়ে কোথাও দুঃখ প্রকাশ করেছেন কিনা? করেন নাই। তাহলে রাজনৈতিক আদর্শ পালন করতে গিয়ে আপনি আপনার দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আপনি আপনার মতো করে কিছু কথা বলতে গিয়েই যখন এখন দুর্বলতায় পড়ে গিয়েছেন, বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, তখন আপনি অনুভব করছেন যে আসলে বাংলাদেশের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আপনি আপনার কন্যা সন্তানের উদাহরণ দিয়ে বলেছেন যে এই জাতীয় কাজগুলোকে তিনি স্টপিডি মনে করেছেন, তার কথাগুলোকে আপনি কষ্ট পাচ্ছেন যে একটা সন্তান আপনার এই ভালো কাজগুলোকেও অনুভব করতে পারছে না যে বাংলাদেশে যা হচ্ছে এই জিনিসগুলো তাদের ভিতরে অ্যাডাপ্ট হয়নি, কারণ তারা তো এই কালচারে বড় হয়নি আপনার সন্তান। তাহলে বাংলাদেশের এই কালচারটা চালু করছে কে? বাংলাদেশের সমগ্র নাগরিকদেরকে যে হত্যা করা হচ্ছে অনৈতিকভাবে, একটা মানুষকে লিফলেট বিতরণ করতে গিয়ে মানুষ হত্যা হয়েছে, বিএনপির আমার দলের প্রতিবাদ করেন নাই, উল্লাস প্রকাশ করেছে। দেখেন, আমার কেন জানি মনে হয় যে যে কোনো কিছু, আমি অনেক জনপ্রিয় হতে পারি, কিন্তু আমার ব্যক্তিগত অনেক জায়গায় এমন কোনো কর্মকাণ্ড যদি আমি করে থাকি যেটা আমার কাছে রিটার্ন আসবে বা আমাকে ধ্বংসন করবে, আমাকে আমার তিলে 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 আমাকে ক্ষয় করবে, সেরকম কিছু কাজ আপনারা করে এসেছেন।
এমপি সাহেবের উপরে একদল দুষ্কৃতিকারী যারা বাংলাদেশের মানবতার কাজকে পছন্দ করে না, যারা দুর্নীতিবাজ, যেসব দুর্নীতিদের বিরুদ্ধে Barrister Sumon ভাই সবসময় কথা বলেন, এই দুর্নীতিবাজরা আজ একত্রিত হয়ে একটি নীল নকশা এঁকে Barrister Sumon ভাইকে হত্যার হুমকি প্রদান করেছে। আমরা ইতিমধ্যে জেনেছি পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা বাংলাদেশ ছাত্রলীগ নয়, শুধু সারা বাংলাদেশের সকল শ্রেণীর সকল শ্রেণী পেশার মানুষ Barrister Sumon ভাইকে ভালোবাসে। তাই আজকের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আমরা বলতে যেতে চাই, প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যারা এই নীল নকশাকারী তাদেরকে তদন্ত করে আগামী 24 ঘন্টার সময়ের ভিতরে আইনের আওতায় এনে বিচারের আওতায় যদি না আনেন, তাহলে বাংলাদেশ শুধু ছাত্রলীগ না, যুবলীগ, আওয়ামী লীগ এবং সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা সারা চুনারুঘাট তথা সিলেটের সাথে যত সংযুক্ত রাস্তা আছে সকল রাস্তা বন্ধ করে যতক্ষণ পর্যন্ত Barrister Sumon ভাইয়ের যে দুষ্কৃতিকারীরা যারা এখনো বহাল তবিয়তে আছে তাদেরকে আইনের আওতায় না আনলে আমরা দুর্বার আন্দোলন করে তুলতে বাধ্য হবো। তাই আমাদের প্রশাসনের কাছে একটাই জোর দাবি থাকবে, অনতিবিলম্বে আপনারা আপনাদের যে স্পেশাল ব্রাঞ্চ আছে, বিভিন্ন সংস্থা আছে, তাদের মাধ্যমে যে টিমটি ইতিমধ্যে আমরা জেনেছি একটি টিম নেমেছে, এই টিমের যারা যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করুন, তাহলে দুর্বার আন্দোলন করে তুলে সারা সিলেটকে অচল করে তুলতে আমরা বাধ্য হবো।
এই মঞ্চ থেকে আমি বলে যেতে চাই, Barrister Sumon ভাই, আপনি ভয় পাবেন না, আপনার জন্য লাখো লাখো তৎকালীন যুবলীগের নেতারা প্রাণ দিতে আমরা সঙ্গে কাঁধে করবো, আমরা ভয় পাই না। আপনার যে কোনো সংকটে সবসময় আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত চুনাঘাটবাসী, আপনারা হয়তো জানেন না, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম মানববন্ধন চলতেছে। এতে বোঝা যায় যে Barrister Sumon শুধু আমাদের চুনাঘাটের সম্পদ নয়, পুরো বাংলাদেশের সম্পদ। ইতিমধ্যে কিন্তু সিলেটে কিন্তু মানববন্ধন চলতেছে এবং সারা বাংলাদেশে কিন্তু এর তীব্র নিন্দাও প্রতিবাদ সাধারণ মানুষ আছে। সম্মানিত চুনাঘাটবাসী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন নুরুল হক মামুনকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ছাত্রলীগ চুনারুঘাট উপজেলা পৌর এবং কলেজ শাখা কর্তৃক আয়োজিত সকল নেতৃবৃন্দ এবং আমাদের সকল মুরব্বীরা যারা উপস্থিত হয়েছে সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, সম্মান, শ্রদ্ধা এবং শুভেচ্ছা। পাশাপাশি আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক চুনারুঘাট মাধবপুরে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের উপর যে তীব্র নীল নকশাকারী যারা আমাদের প্রাণ প্রিয় নেতা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হত্যার প্রচেষ্টায় বিভিন্ন নীল নকশা তৈরি করতেছেন, আমার বাড়ি উমাটা ইউনিয়ন নতুন দিন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, মনে রাখবেন, যদি Barrister Sumon ভাইয়ের কিছু হয়ে যায় তবে সিলেটের সকল যোগাযোগ পথ বন্ধ করে দেব আমরা। পাশাপাশি আগামী 24 ঘন্টার মধ্যে যদি আপনারা আমাদের পুলিশ প্রশাসনের প্রতি আমরা যথেষ্ট সম্মান শ্রদ্ধা রেখে আমরা বলছি, আমাদের প্রিয় নেতা Barrister Sumon.
4 থেকে 5 জন এর একটি গ্রুপ তাকে হত্যার চেষ্টা করছে। সেই জিডিটির করার পরে আজকে সকালে আমরা সুপ্রিম কোর্টে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে পেয়েছি। আমরা সুমনের কাছেই জানতে চাই যে তিনি আসলে কিভাবে জানলেন যে কারা তাকে হত্যার পরিকল্পনা করছে, একটু যদি বলতেন।
আমি দেখেন অনেকবার তো পাবলিক অনেকেই আমাকে থ্রেটের কথা বলেছেন, এগুলো আমি আমলে নিই নাই। এইবার প্রথম আমাকে আমার থানার ওসি সাহেব জানিয়েছেন যে তাকে কেউ জানিয়েছে, অজ্ঞাতনামা একজন ব্যক্তি, যে উনাকে বলেন যে একটা থ্রেট আছে, 4-5 জনের একটা কিলার গ্রুপ, এরা কন্ট্রাক্ট কিলার, কন্ট্রাক্ট করে আসছে এবং উপরে কিছু লোকজন আছে যাদেরকে তারা হায়ার, মানে যারা তাদেরকে হায়ার করছেন। তো যেহেতু ওসি সাহেব আমার জানাইছে এবং ওই লোকের সাথে আমার ওসি সাহেবের ফোন দিয়ে কথাও বলাই দিছে, তো এই লোকটা সিলেটি, এই কারণে সে আমার নাম শোনার পর, হত্যাকাণ্ডের লিস্টে আমার নাম, এটা শোনার পর সেই জায়গা থেকে চলে আসছে, এটা তার দাবি। তো এর ভিত্তিতে যখন আমি তখন এটা পাওয়ার পর তো আর বসে থাকা যায় না, যখন স্বয়ং, তো আমার দুঃখের বিষয়টা কোথায় জানেন? দুঃখের বিষয়টা হচ্ছে গিয়ে যে ওসি সাহেব পাইছেন কিন্তু খবরটা 2 দিন আগে, উনার তো তৎক্ষণাৎ এসপি সাহেবরে জানাইয়া বা এসপি সাহেবের দ্রুত ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, ডিআইজি সাহেব, বরং আমি আইসা জিডি করার লাগলো কেন? একমাত্র আইজিপির সাথে, আইজিপি মহোদয়ের সাথে কথা বলার পর উনি কিন্তু আমার মতোই চিন্তা করছেন যে আপনার জিডি করারই তো প্রয়োজন, এটা পুলিশি ব্যবস্থা নেওয়ার কথা। তো কিভাবে চলতেছে আপনি বুঝতেছেন যে আমার কাছে মনে হইতেছে যে রাষ্ট্রযন্ত্রের কিছু কিছু মানুষকে আদৌ কি চাচ্ছেন কিনা যে আমি বেঁচে থাকি।
তো আমাদের এলাকায় জানেন শাহ এম এস কিবরিয়া মারা গেছেন গ্রেনেড হামলায়, তারপর আমাদের বঙ্গবন্ধুকে আমরা বাঁচাইতে পারি নাই। তাই এখন আমার বিষয়টা এরকম হয়ে গেছে যে মনে হয় যে একটা অপমৃত্যু একটা রেকর্ড করার জন্য বসে আছেন লোকজন। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম, আমি এখন মেম্বার অফ পার্লামেন্ট। সব কিছু বিবেচনায় আমার যে সিকিউরিটির যে অবস্থা, এই সিকিউরিটিতে আসলে যারা সিকিউরিটি দেন তারা যে কী চাচ্ছেন আমি এটা বুঝে উঠতে পারতেছি না। আর আমার জিডি করেই এগুলো জানতে হবে কেন? আমার উপর যদি রিয়েল থ্রেট হয় তাহলে পুলিশই তো আমাকে আমার অগোচরেই এগুলো জেনে নিবে যে আসলে কি থ্রেটটা রিয়েল কিনা না ফেক।
না, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আপনি সংসদে ছিলেন, সেই সময়ই আপনার সংসদীয় এলাকার যে থানার ওসি তিনি আপনাকে প্রথম ফোন দিয়ে বিষয়টি জানিয়েছিলেন।
জানিয়েছেন না, তিনি আমাকে জানিয়েছেন প্রথমে যখন সংসদে ছিলাম তখন তিনি যে কথাটা আমার বলছেন যে স্যার আপনি কবে আসবেন বাড়িতে, আমি বাড়িতে আপনাকে কিছু জিনিস বলতে হবে।
এবং
তখন এর পরের দিন আমি বৃহস্পতিবারে বাড়ি গেলাম সংসদ করে, শুক্রবারে 2টার দিকে উনি আমার সাথে এসে এইসব জিনিস বললেন, ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথেও আমার কথা বলাই দিলেন। তো যেটা ওই কথা বলার পর আমি ব্যাপারটা সিরিয়াসলি নিতে বাধ্য হইলাম। আমি পরের দিনই তৎক্ষণাৎ সব প্রোগ্রাম ক্যান্সেল করে আমি সংসদে চলে আসছি। এসে আমি কালকে শেরেবাংলানগর থানায় আমি জিডি করতে বাধ্য হলাম।
এই যে নিরাপত্তার হুমকির কথা বলছেন আপনি, আপনার জীবন নিয়ে শঙ্কার কথা বলছেন, আসলে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে আপনি জিডি করার পরে আপনি কি শঙ্কিত কিনা বা আপনার পরিবার এটা নিয়ে শঙ্কিত?
না, আমার পরিবার তো অবশ্যই, আমার পরিবার শঙ্কিত। আপনাকে বলছিলাম একটু আগে যে আমার 11 বছরের মেয়ে আমাকে বলে there must be a line between good work and stupidity. যে আমি তাকে বলছিলাম যে আমি গুড ওয়ার্ক করি, এই জন্য ব্যাড পিপুলরা আমাকে থ্রেট দেয়। তো সে আমাকে তার মাথায় তো এইভাবেই আসে যে এই দেশে দুর্নীতির প্রতিবাদ করলে, এই দেশে ভালো কাজ করলে এটা একটা স্টুপিডিটি। তো আপনি বুঝতেছেন যে আমার পরিবারের অবস্থা কীরকম। তারপর আমি ভেঙে যাই নাই, মৃত্যু তো অবধারিত, একসময় না একসময় তো মরতেই হবে। কিন্তু এখন যে জিনিসটা আমার মধ্যে টানে এটা হচ্ছে কি যে আমি হঠাৎ করে মারা গেলে আনফিনিশড যে জবগুলো আছে বা পরবর্তী জেনারেশন কোনোভাবেই যেন উৎসাহ না হারায়, এই জন্য আমি কিন্তু ধরেন আমার মেরে ফেললেও আমি দেশও ছাড়বো না এবং আমি আমার কাজগুলো বন্ধও করবো না। আর এইসব আগে নেতারা বন্ধ করছে বললেই তো বেনজিরের মতো লোক তৈরি হয়েছে, মতিউরের মতো লোক তৈরি হয়েছে, পুলিশের এইসব কারণেই যে খবরই পায় না কখন কারে থ্রেট দেয়, এইসব কারণেই তো বড় বড় অফেন্সগুলো সংগঠিত হওয়ার পর এরা জিডি করে রাখে, মামলা করে রাখে যে আহা এরকম ঘটনা করছে। তো এইরকম ধারাবাহিকভাবে চললে বাংলাদেশের এমনি 12টা বেজে যাবে।
আপনি তো একজন সংসদ সদস্য এবং খুবই নামকরা একজন সংসদ সদস্য, সবাই বাংলাদেশের সবাই মানুষ আপনাকে চেনে এবং আপনি যে কাজগুলো করেন তারাও উৎসাহিত হয়। এই যে নিরাপত্তা হুমকির বিষয়টি আপনি সংসদকে জানিয়েছেন কিনা বা স্পিকারকে জানিয়েছেন?
স্পিকারকে আমি তো কালকে জিডি করলাম, আজকে এখন বাজেট বক্তৃতা চলতেছে, এখানে স্পিকারে জানানোর মতো এরকম পরিবেশই আমি পাই নাই। আজকেও বাজেট আছে, আমি যাচ্ছি পার্লামেন্টে। তো স্পিকারকে জানাইলেও তো সেম হবে, উনি তো পুলিশ ডিপার্টমেন্টকেই বলবে, স্পিকার আর নিজে তো তদন্ত করবেন না। আর এইগুলা তো স্বয়ংক্রিয়ভাবে চলার কথা। কারণ আমি আপনার জিনিস বুঝেন, আমাকে হত্যাকাণ্ডের কোনো নিউজ চলে যাওয়ার পর তো সব ডিপার্টমেন্ট আমার যারা গার্ডিয়ান আছে সতর্ক হয়ে যাওয়ার কথা যে এটা কি রিয়েল না ফেক, তাকে সেভ করতে হবে। কারণ আপনি সংসদে দেখতেছেন না আনার মারা গেল, এই যে আমাদের একজন এমপি আনার মারা যাওয়ার অভিযোগ যে নাকি সে মারা গেছে, এখন আমরা ফাইনাল কনক্লুশন পাই নাই। তো তার ব্যাপারে তো খুব বেশি যে কিছু হয়েছে আমরা তো পাইনি, হয়তো ডিবি খুব সফলতার সাথে কিছু আসামি ধরছে, কিন্তু তা তো মারা যাওয়ার পর। তা আমার হয়তো এরকমইভাবে আসামি সব ধরা পড়বে মারা যাওয়ার পর।
না, শেষ প্রশ্ন যে আপনি এখন নিরাপত্তা চান?
নিরাপত্তা আমি চাই না, আমি চাই যে নিরাপদ থাকুক সব। এখন কিভাবে নিরাপদ রাখবেন? আমাকে নিরাপত্তা দিয়ে না কি? এখন আমি সব নিরাপদ হয়ে গেলাম আর অন্যান্যরা নিরাপদ থাকলো না, তাহলে আমার নেতা হয়ে তো আমার এই নিরাপত্তা।
প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও আপনারা দেখলেন এবং শুনলেন। ইতিমধ্যেই হয়তো বুঝতে পেরেছেন যে কারা, কে বা কারা ব্যারিস্টার সুমনকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিতে চায়, অর্থাৎ হত্যা করতে চায়। প্রিয় দর্শক শ্রোতা, এমনটাই বর্তমান সমাজে, এমনটাই বর্তমান দুনিয়ায় যে একজন মানুষ যদি সত্য কথা বলে, একজন মানুষ যদি হক কথা বলে, একজন মানুষ যদি অসত্যের বিপক্ষে দাঁড়ায়, তাইলে দেখবেন সবগুলো অসত্য মিলে সেই সত্য বলা পাখিকে চিরতরে নিঃশেষ করে দিতে চায়, সেই পাখিকে মনে করেন যে দুনিয়া থেকে মুছে ফেলতে চায়। ঠিক এমনটাই ঘটেছে ব্যারিস্টার সুমনের সাথে। কারণ Barrister Sumon ভাই ইতিমধ্যে তার সোশ্যাল মিডিয়ায় বক্তব্যগুলো ভাইরাল হয়, যিনি দুর্নীতির বিরুদ্ধে, যিনি গুম খুনের বিরুদ্ধে সবসময় যেন একটা বজ্রকণ্ঠে আওয়াজ দিতে থাকে, যারা আওয়াজ শুনে কিন্তু সাধারণ মানুষজন ইতিমধ্যেই ব্যারিস্টার সুমনকে কিন্তু অনেক আপন করে নিয়েছে। অনেকেই অনেক রকমের কথা বলছে যে ব্যারিস্টার সুমনের মতো একজন নেতাই হয়তো আমাদের সোনার বাংলাদেশের দরকার। Barrister Sumon যে এমপি হয়েছে, এরপর হয়তো মন্ত্রী হবে, কারণ Barrister Sumon যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, Barrister Sumon যেভাবে সাধারণ মানুষকে ভালোবাসছে, Barrister Sumon যেভাবে সাধারণ মানুষদের পাশে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে দুর্নীতিবাজদের বিপক্ষে কঠিন হুঙ্কার দিচ্ছে, হয়তো ব্যারিস্টার সুমনই একজন সত্যকারের নেতা। ইতিমধ্যেই কিন্তু ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেক ধরনের গুণগান শুরু হয়েছে। ঠিক তখনই আসলে ব্যারিস্টার সুমনকে হত্যার চেষ্টা করা হচ্ছে বা একদল এক গ্রুপ ব্যারিস্টার সুমনকে পৃথিবী থেকে চিরবিদায় করে দিতে চায়। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত কি সেটা অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কারণ ভাই এটাই দুনিয়া, যে ভালো পথে চলবে তাকেই হয়তো মানুষ দুনিয়া থেকে চিরতরে বিদায় দিতে চায়, তাকেই হয়তো মানুষ মেরে ফেলতে চায়। ভাই একটা কথাই আছে না যে সত্য কথায় ভাত নাই, আবার সৎ পথে চলতে গেলে অনেক বিপদ, এটাই ভাই বাস্তবতা। তো এখন আপনাদের কি মনে হয়, ব্যারিস্টার সুমনকে আসলে যারা হত্যা করার চেষ্টা করছে বা ব্যারিস্টার সুমনকে যারা হত্যার হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে কিনা, বা আপনারা কি চান? তো আমি তো অবশ্যই চাই যে একজন এরকম একটা নেতার বিরুদ্ধে যেহেতু হত্যার চেষ্টা করা হচ্ছে বা গুম করার চেষ্টা করা হচ্ছে বা খুন করার চেষ্টা করা হচ্ছে, যারা হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে অবশ্যই একটা আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক এবং তাদের কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। আপনারা কি চান অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ছিল এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।